বন্ধুরা, আপনারা সবাই জেনে গেছেন যে বালুরঘাট থেকে অমৃত ভারত ট্রেন ছাড়ছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। সেটি উদ্বোধন হবে সতেরোই জানুয়ারি শনিবার দু হাজার ছাব্বিশ বেলা এগারোটায় বালুরঘাট থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে প্রথম অমৃত ভারত তার যাত্রা শুরু করবে। একদম চকচকা ও নতুন, একদমই ভিতরে যে লুক, সেই লুকের সমস্ত ছবি আমি তুলে ধরব আমার এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে বসার সিট। এই বসার সিটটা দেখুন কত সুন্দর এবং কত ঝাঁ চকচকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই ট্রেনটি। এই ট্রেনের ভিতরে নতুন নতুন অনেক লুক দেওয়া হয়েছে এবং অনেক সিস্টেম দেওয়া হয়েছে। এই জানলার সামনে বসে থাকার সিট দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি অটোমেটিক রওনা দিয়ে দিয়েছে বালুরঘাটের উদ্দেশ্যে। বালুরঘাট থেকে শনিবারে এগারোটার সময় যাত্রা শুরু করবে প্রথম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। এই যে তার আপনারা যে বোর্ডের মধ্যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তাছাড়া প্রত্যেক শনিবার থেকে পাঁচটা পনেরোটায় সকালবেলায় ছাড়বে আর ব্যাঙ্গালোরে পৌঁছাবে রাত তিনটায়, সেটা একদিন পরে। এই যে দেখতে পাচ্ছেন শোয়ার সিট, সেই শোয়ার সিট দেখতে পাচ্ছেন যে ভিতরে কি সুন্দর লাইট এবং ফ্যান এবং শোয়ার জায়গাও কত সুন্দর, বসে থাকারও জায়গা আছে। এতে স্লিপারও আছে এবং হচ্ছে আপনারা এসি তেও এই ট্রেনের মধ্যে ব্যবস্থা আছে। আগে যে ট্রেনটি মালদা থেকে চলতো তার মধ্যে কোনো এসি কামরা ছিল না, কিন্তু বর্তমানে যে কটি অমৃত ভারত ট্রেন চলছে তার মধ্যে সবকটি এসিতে রূপান্তরিত করা হয়েছে। এই যে চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে সবাই আপনারা চার্জ করতে পারবেন। যাদের মোবাইলের চার্জ কমে যাবে এবং দেখতে দেখতে কমে যায়, তারা এখানে অবশ্যই চার্জ করতে পারবে।
এই হচ্ছে ট্রেনের ছবি, উপর থেকে তোলা হয়েছে, যে দেখতে কেমন লাগছে। একদমই গেরুয়া, ঠিক কমলা কালারের মতন দেখতে ট্রেনটি। এই হচ্ছে ট্রেন। এর ভিতরে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বসার জায়গা এবং ট্রেনটা কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার যে মানে বিভিন্ন রকম লুক, বিভিন্ন রকম সিস্টেম, বিশেষ করে টয়লেট, তারপরে হাত ধোয়ার জায়গা, তারপরে হচ্ছে মানে বিভিন্ন রকম সুইচ, সুইচের যে কাজ, সেই কাজকর্মগুলান এই হচ্ছে ট্রেনে আছে। এটি সম্পূর্ণ এলএইচবি কোচ দ্বারা তৈরি। এই ট্রেনটি বালুরঘাটে থেকে উদ্বোধনের দিন প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন, সেই দিন এগারোটার সময় ছাড়বে, পাঁচটা পনেরোর পরিবর্তে। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে শোয়ার জায়গা, নিচেও বসার জায়গা, শোয়ার জায়গা সবই আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবং অন্য অন্য ট্রেনের তুলনায় এই ট্রেনটি খুবই পরিষ্কার এবং ঠিক বন্দে ভারতের মতন এর মধ্যে সিস্টেম আছে, প্রায় সবই একই রকম সিস্টেম আছে। এই যে দেখতে পাচ্ছেন টয়লেট, টয়লেটের ইয়েটা কত সুন্দর, কত ইয়ে ইয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যা এলএইচবি কোচে থাকে সেই সিস্টেমগুলো এই ট্রেনে আছে। এবং এই ট্রেনে প্রত্যেকটি বগি ভিতরে সবই একই রকম সিস্টেম এবং খুব সুন্দর। আপনারা অবশ্যই ভালো লাগে।